Bjp সাংসদ খগেন মুর্মুর যেভাবে আহত হয়েছে এবং যে তার প্রতিবাদে দেখতে পাচ্ছি রাজ্যে জুড়ে বিভিন্ন জায়গায় পথ অবরোধ হচ্ছে, আন্দোলন হচ্ছে, প্রতিবাদ করছে। ঠিক ডানকুনিতে আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, ডানকুনি যে ব্রিজের নিচে ভিমার্টের সামনেই তাদের পথ অবরোধ হয়েছে। আমি কথা বলে নেবো যে কী কারণে এই পথ অবরোধ। দাদা,
আপনাদের প্রথম কথা বলি, আমি কালকে একটা দারুণ জিনিস দেখেছি। বাংলার সাংসদ, বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার বিধায়ক তৃণমূলের, তারা বলছে ত্রাণ দিতে গেছে বলে যায়নি কেন? আমি ভাবছি তাদের নামে জমিটা লিখে দেওয়া হয়েছে, তাই তাদের অনুমতি ছাড়া মানুষ মরে গেলে যেতে পারবে না বিরোধী দল। তাদের অনুমতি ছাড়া মানুষ যন্ত্রণা ভোগ করলে তার পাশে গিয়ে দেখা আপনাকেও এই ভোগ করতে হবে। তাই তাদের কোথায় দলিলটা আছে যদি দেখায় আমার খুব ভালো লাগবে। যখন কার্নিভালের নামে মা দুর্গা স্যালুট করছে মুখ্যমন্ত্রীকে, ভারতবর্ষের ইতিহাস এটা নেই, মুখ্যমন্ত্রীকে দুর্গা মা স্যালুট করছে। আজকে উনি কি করেছিলেন, মাথায় একটা ফেটটি পরে পুজো উদ্বোধন করেছিলেন, আর কার্নিভালের আগে কফিন পরিয়েছিল, অর্থাৎ মা দুর্গাকে প্লাস্টিকে মুড়া দিয়েছিল। তাহলে কফিনে দাহন করলো কে? মমতা বন্দ্যোপাধ্যায়। স্যালুট করলেন কে? মা দুর্গা। উনি যখন নাচছেন উত্তরবঙ্গের 24 জন মানুষ মারা গেছে, সেইখানে কার্নিভাল বন্ধ নেই। এই কথা ভেবে, এই অবস্থা দেখে বাংলার ভারতীয় জনতা পার্টির এমপি এমএলএরা দলগতভাবে বাংলার রাজ্য সভাপতি, আজকের যিনি সভাপতি শমীক ভট্টাচার্য, তারা গেলেন। কি হলো সেখানে? বিজেপি দূরহট, সেখানে বিধানসভার চিফ হুইপ শঙ্কর ঘোষকে মারা হলো, জুতো পর্যন্ত মেরেছে, খগেন মুর্মুকে মেরে চোখের তলায় হাড় ভেঙে দিয়েছে, রক্তে রক্তাক্ত। আজকে বাংলায় যাদের ইজারা দেওয়া হয়েছে বলছে, সেই ইজারাদারদের আগামী দিন যে কথা কুণাল ঘোষ বলেছে জনরোষ, আগামী দিন যদি সেই জনরোষ আসতে পারে সেদিন তাদের তৈরি থাকতে হবে। বাংলার মানুষ, আমাদের একটাই কথা, যারা মেরেছে তাদের কঠোর শাস্তি হতে হবে। কারণ মানুষ যখন দুর্বিষহ অবস্থা আছে, বন্যা একটা ন্যাশনাল ডিজাস্টার, সেইখানে সব দল মিলে যাবে, অসুবিধা কি আছে? সেইখানে তিনি বলছেন, তাই 2026-এ বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে পরিবর্তন হবে, বাংলার স্বৈরাচারী মুখ্যমন্ত্রী আর থাকবে না।
বিজেপি সাংসদকে তো মুখ্যমন্ত্রী দেখতেও গিয়েছিলেন আজ।
দেখুন, বিজেপি সাংসদকে দেখতে গেছেন, ওনাকে ধন্যবাদ দিচ্ছি, কিন্তু একটা নাটক করেছেন।
বিধানসভার চিফ হুইপ কি বিরোধী দলের নেতা শঙ্কর ঘোষ, তার সঙ্গে দেখা করেননি। কারণ উনি দেখতে গেছিলেন একটাই কারণে, উনি দেখেছেন শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের ভোট নড়ে গেছে। খগেন মুর্মু পিছিয়ে পড়া শ্রেণীর মানুষ, এমপি, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবরা আজকে তারা চিৎকার করে বলছে আমাদের গায়ে যারা হাত তুলেছে একটা ভোটও তৃণমূল কংগ্রেসকে দেবে না, তাদের ভোট চাইবার জন্য খগেন মুর্মুর সঙ্গে দেখা করেছে, অথচ শঙ্কর ঘোষের সঙ্গে দেখা করেনি। আর যে জিহাদিরা মেরেছে, এফআইআর হয়েছে, তাদের একজনের অ্যারেস্ট হয়নি। আজকে আপনি বলুন, আজকে ওই সাংসদদের বলছি, তাদের ঘরে যদি মার হতো তাহলে তারা যদি এফআইআর করতে অ্যারেস্ট হতো না? অ্যারেস্ট হতো। অর্থাৎ আজকে সন্ত্রাসবাদী রোহিঙ্গাদের আজকে ইউনাইটেড করছে। আজকে তাই কথা বলছে বাংলার মেয়র, কলকাতার মেয়র বলছে যে আল্লাহর দৌলতে যারা মুসলিম জন্মায়নি তারা কষ্টে আছে, আমরা উর্দু শ্রেণীর 50% মানুষকে যেদিন উর্দু করতে পারবো আমরা আল্লাহর কাছে পৌঁছে যাব। আজকে বলছে বাঙালি চাই, বাংলা বাঙালি, আর তারই মেয়র বলছে উর্দু চাই। আজকে তাদের প্রশ্ন করতে হবে। একটাই কথা, আমাদের এই অন্যায়ের বিরুদ্ধে সমস্ত মানুষকে নিয়ে আমরা রাজপথে নেমেছি, আমরা প্রতিবাদ করছি। যতক্ষণ না যারা মেরেছে তাদের উপযুক্ত শাস্তি হবে, তাদেরকে ছাড়া যাবে না। এবং কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করব, একজন সাংসদের যদি এই হাল হয়, বাংলার মানুষের কি হাল আছে? সেই বাংলার মানুষকে বাঁচাতে হবে, সংবিধানকে রক্ষা করতে হবে, এটাই আমাদের আবেদন।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
প্রাকৃতিক বিপর্যয়ে সমগ্র উত্তরবঙ্গ বিপর্যস্ত। নাগরাকাটা এলাকা সম্পূর্ণ জলের তলায়, সেখানকার মানুষ ত্রাণের জন্য হাহাকার করছে। সেখানে তৃণমূল কংগ্রেস ও সরকারের কোনো প্রতিনিধিকে দেখা যায়নি। আজকে ভারতীয় জনতা পার্টির সাংসদ খগেন মুর্মু, আজকে বিধায়ক শঙ্কর ঘোষ সহ ভারতীয় জনতা পার্টির বিধায়কদের এবং সাংসদদের প্রতিনিধি দল সেখানে পৌঁছেছিল ত্রাণ নিয়ে ত্রাণ দিতে। আজকে সেটা দেখে গাত্র যাওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের। তাদের নেত্রী যখন কলকাতায় ড্যান্স করছেন, তখন ভারতীয় জনতা পার্টির সাংসদ বিধায়করা আজকে সেই সমস্ত বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সেবা করার চেষ্টা করছে। সেটা সহ্য করতে পারেনি মমতা ব্যানার্জি এবং তার ক্যাডার তৃণমূলরা। তাই জেহাদিদের দিয়ে অকথ্যভাবে সেই সাংসদ বিধায়কদের ওপর হামলা করা হয়। আপনারা নিশ্চয়ই টিভিতে দেখেছেন কিভাবে খগেন মুর্মুর উপর পাথরাঘাত করা হয়েছে, তার নাকের তলায় বিভিন্ন জায়গায় গর্ত হয়ে হাড় ভেঙে গেছে। আজকে শঙ্কর ঘোষের গায়ে একের পর এক কাঁচের টুকরো গিয়ে লেগেছে, গাড়ি ভাঙচুর হয়েছে। এইভাবে ভারতবর্ষের একজন সাদা সাংসদ আজকে রাজ্যের একজন বিধায়ক সহ আজকে যদি রাজ্য নেতৃত্বের ওপরে হামলা নেমে আসে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? তারই প্রতিবাদে আজকে আমাদের এই পথ অবরোধ কর্মসূচি, এটা সারা রাজ্য জুড়ে চলছে, ডানকুনিতেও চলবে, চললো। আমরা চাইলে আরও দীর্ঘক্ষণ রাস্তা আটকে রাখতে পারতাম, কিন্তু সাধারণ মানুষের কথা বিবেচনা করে আমরা পথ অবরোধ কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছি। তার কারণ আজকে সাধারণ মানুষ তৈরি আছে 26-এ ওই মমতা ব্যানার্জির মতো একটা দুর্বৃত্তের সরকারকে ছুঁড়ে ফেলে দেওয়ার জন্য নবান্ন থেকে।
ভারতবর্ষের কাছে পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাদের মাথা হেঁট হয়ে গেছে। আজকে সারা ভারতবর্ষ জুড়ে এই প্রতিবাদ চলছে। গতকালের যে ন্যাক্কারজনক ঘটনা আপনারা প্রত্যেকে দেখিয়েছেন, আমরা দেখেছি যে সাংসদ এবং বিধায়ক পশ্চিমবঙ্গের নির্বাচিত প্রতিনিধি ওনারা, তাদের সঙ্গে যদি এরকম ব্যবহার করা হয়, মেরে মাথা ফাটিয়ে দেওয়া, রক্তাক্ত করা, তাহলে সাধারণ মানুষ, সাধারণ বিরোধী দলের কর্মীদের অবস্থা কী হতে পারে? আমরা চাই এই তৃণমূল সরকারটা অবিলম্বে উপড়ে ফেলে দেওয়ার জন্য সমস্ত মানুষকে এক হওয়ার আবেদন আমরা করি। আর আপনারা জানেন যে উত্তরবঙ্গে যে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে, যে বন্যায় সাধারণ মানুষ ওখানে প্রচণ্ড অসুবিধা রয়েছে এবং আমাদের সাংসদ এবং বিধায়ক প্রত্যেকে ওখানে গেছিলেন ত্রাণ দিতে, সেই ত্রাণ তো দিতে দেওয়া হয়নি, উপরন্তু তাদেরকে প্রচুর মার মারা হয়েছে, এত অত্যাচার করা হয়েছে যে তাদেরকে হসপিটালাইজ করতে হয়েছে। সুতরাং অনুমান করা যেতেই পারে যে সাধারণ মানুষ কী অবস্থা রয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে। আমরা দাবি করব অবিলম্বে 355 অথবা 356 ধারার পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে পুনরায় প্রতিষ্ঠিত করতে হলে এই তৃণমূল নামক যে জঞ্জাল দলটা পশ্চিমবঙ্গের বুকে রাজত্ব করছে, একে অবিলম্বে উপড়ে ফেলতে হবে। এবং প্রত্যেক পশ্চিমবঙ্গবাসীর কাছে আমাদের আবেদন থাকবে যে আপনারা দেখুন যে ত্রাণ পৌঁছে দেওয়া কত জরুরি, সেই ত্রাণ দিতে দেওয়া হচ্ছে না রাজনীতি করার নাম করে। তাই আপনারা 2026-এ এর প্রতিফলন ঘটান, আপনারা সোনার বাংলা গড়ে তোলার জন্য একত্রিত হন এবং পশ্চিমবঙ্গের মধ্যে এই তৃণমূল নামক জঞ্জাল দলটাকে উপড়ে ফেলার জন্য আপনারা প্রতিজ্ঞাবদ্ধ হন। আমরা রয়েছি, আমরা লড়ছি। ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কর্মী দীর্ঘদিন ধরে অত্যাচারিত হয়ে আসছে এই তৃণমূল দলটার কাছে। সুতরাং পশ্চিমবঙ্গে যেন একটা ফতোয়া জারি করে দেওয়া হয়েছে যে তৃণমূল করলে করো, নাহলে অন্য কোনো দল করা যাবে না।
বন্যাত্রাণ যেখানে দিতে গেছিল, সেই বন্যাত্রাণটা খুব জরুরি ছিল ওখানে, কারণ মানুষের ঘর বাড়ি প্রায় ধ্বংসাবশেষে পরিণত হয়েছে, তা সত্ত্বেও দিতে দেওয়া হয়নি। বিজেপি কর্মীরা অনড়, এখনও যাচ্ছে, চেষ্টা করছে, কিন্তু দিকে দিকে বিজেপি কর্মীদের ওপর এরকম অত্যাচার করা হচ্ছে। আজকেও দেখবেন একই ঘটনা ঘটেছে। পশ্চিমবঙ্গের বুকে বিরোধী দল যারা করছে তাদের অবস্থা খুব খারাপ হতে চলেছে। এই তৃণমূল নামক দলটা শুধুমাত্র চেষ্টা করছে তারাই থাকার, জবরদস্তি করে, কিন্তু সাধারণ মানুষ, হ্যাঁ, সাধারণ মানুষ চাইছে যেটা, সেটাই আমরা চাইছি। সাধারণ মানুষ এই জঞ্জাল নামক দলটা, কাটমানি খোর এবং এই তোলামূল দলটাকে উপড়ে ফেলে দেওয়ার জন্য সাধারণ মানুষ বদ্ধপরিকর। আমরাও চেষ্টা করছি সাধারণ মানুষের কাছে এই বাংলাকে সোনার বাংলায় রূপান্তরিত করার জন্য। আজকে যেখানে এমপি এবং এমএলএরাও নিরাপদ নয়, সেখানে সাধারণ মানুষ এবং নারীদের অবস্থা কী হতে পারে আপনারা অনুমান করতে পারেন, সাধারণ মানুষও সেটা জানে।
উত্তরবঙ্গ মানুষ, বন্যার্ত মানুষ হাহাকার করছে। রাজ্যের মুখ্যমন্ত্রী, সমগ্র রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দুর্গাপুজোর কার্নিভালে মত্ত। পরের দিন যখন বিজেপির সাংসদ, এসটি শিডিউল ট্রাইব, মালদা উত্তরের সাংসদ khagenmurmu, দুবারের সাংসদ এবং পশ্চিমবঙ্গ বিধানসভার চিফ হুইপ, শিক্ষক অধ্যাপক ডক্টর শঙ্কর ঘোষ সেখানকার পরিস্থিতি জানবার জন্য, কত মানুষ মারা গেছেন, কত মানুষের ঘরবাড়ি ভাঙচুর হয়ে ভেঙে গেছে প্রবল বৃষ্টিতে, সেই সমস্ত খোঁজ খবর নেওয়ার জন্য যখন গেছেন, পরিকল্পিতভাবে পুলিশের সামনে তাদের ওপর যে আক্রমণ নেমে এসছে, সেই আক্রমণ সোশ্যাল মিডিয়া, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে সমগ্র পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে। তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গ বিরোধী, মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ বিরোধী, তার কারণ উত্তরবঙ্গের মানুষ বিজেপিকে আশীর্বাদ করেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে মনে রাখতে হবে, উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ নিয়েই পশ্চিমবঙ্গ। তিনি উত্তরবঙ্গের কুচবিহার সীমান্তবর্তী এলাকা দিয়ে প্রচুর পরিমাণে বাংলাদেশি জেহাদি ঢুকিয়ে সেখানকার ডেমোগ্রাফি চেঞ্জ করে সেই সমস্ত জেহাদিদের দিয়ে বুথকে কন্ট্রোল করা, বিজেপিকে ভয় দেখানো, বিজেপি কার্যকর্তাদের ওপর চমকানো এবং বিজেপি বিধায়ক এবং সাংসদদের ওপর চমকে মেরে যদি ভাবে ক্ষমতাটাকে এরমভাবে কুক্ষিগত করে রাখবে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় মূর্খের স্বর্গে বাস করছে। তার কারণ ভারতীয় জনতা পার্টি সমগ্র ভারতবর্ষে রয়েছে এবং সমগ্র ভারতবর্ষের 20টা রাজ্যে ক্ষমতায় রয়েছে। ভারতীয় জনতা পার্টি বিভেদের রাজনীতি করে না। কেন এখনো পর্যন্ত তারা গ্রেপ্তার হলো না সেই সমস্ত জেহাদিরা যাদেরকে চিহ্নিত করেছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা? সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন, কেন এখনো পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তাদেরকে গ্রেপ্তার না করে সহানুভূতি টিআরপি গেন করবার জন্য, ছবি তোলবার জন্য খগেন মুর্মুর সঙ্গে দেখা করতে গেলেন, কিন্তু তার বিধানসভার সতীর্থ শঙ্কর ঘোষের কাছে গেলেন না? এই প্রশ্ন আজকে আমরা এখান থেকে রাখছি।
বলছি, আজকে বিজেপি ডানকুনিতে পথ অবরোধ করেছে, তাদের ইস্যু হচ্ছে তাদের সাংসদকে বিধায়করা কি মারধর করা হয়েছে, সেই কারণে তারই প্রতিবাদ।
দেখুন, প্রথমেই ওরা একটা কথা বলি, ওরা সস্তায় কিস্তিমাত করতে গিয়েছিল। আজকে বন্যাকে সামনে রেখে, যা প্রাকৃতিক দুর্যোগকে সামনে রেখে যে করতে গিয়েছিল, এটা সমস্তটা পুরো একদম সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু আমাদের শুধু দলের নয়, কিন্তু উনি সবার। আজকে তার মানবতার প্রমাণ কিন্তু আজকে khagen murmuকে দেখতে গিয়ে দেখে দিলেন। অবশ্যই কিন্তু এটাও মাথায় রাখতে হবে আমাদের। আজকে ডবল ইঞ্জিন সরকারের ত্রিপুরায় দেখবেন 2021 সালে আমাদের রাজ্য থেকে প্রতিনিধি পাঠানো হয়েছিল সুদীপ রাহা, জয়া দত্ত এবং দেবাংশুর মতো নেতাদেরকে, তাদেরকে মারধর করে এখানে পশ্চিমবাংলায় ফেরত আনা হয়েছিল। সেখানে কিন্তু তারা সৌজন্যতা দেখায়নি। আজকে কিন্তু সেটা চোখে আঙুল দিয়ে দেখে দিল। সৌজন্যতার অপর নাম কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বললাম আজকে যে পথ অবরোধ হয়েছিল সেই পথ অবরোধে যারা ছিলেন এবং যেটা জানতে পারছি যে এই যে খগেন মুর্মুকে যেভাবে মারধর করা হয়েছে এবং তার প্রতিবাদে বিভিন্ন জায়গায় প্রতিবাদ চলছে এবং উদ্দেশ্য একটাই, যেভাবে মারধর করেছে তাদের, যারা এই ধরনের মারধর করেছে তাদের শাস্তির দাবিতে এই ধরনের পথ অবরোধ করছে। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।